প্রাচীনকালের এক সময় মদিনায় একজন ধনী ব্যবসায়ী বাস করতেন। তিনি ছিলেন ধনী হলেও খুবই কৃপণ। কারো প্রতি তার দয়া ছিল না এবং দরিদ্রদের প্রতি তিনি তাচ্ছিল্য করতেন। একদিন এক গরিব বৃদ্ধ ব্যক্তি এই ব্যবসায়ীর কাছে এসে বলল, ভাই, আমি তিন দিন ধরে উপোস, আল্লাহর জন্য একটা খেজুর দিন। ব্যবসায়ী মুখ ফিরিয়ে বলল, যা, কাজ করে খা, ভিক্ষা করে না। লোকটি মাথা নিচু করে চলে গেল। কিন্তু ব্যবসায়ীর এই দৃশ্যটি একজন মহান সাহাবী দেখেছিলেন। তিনি দৌড়ে এসে সেই বৃদ্ধকে ডাকলেন এবং নিজের খেজুর বাগান থেকে একটি ঝুড়ি খেজুর এনে দিলেন। বছর ঘুরে গেল। একদিন সেই ধনী ব্যবসায়ী অসুস্থ হয়ে পড়ল। তার সব সম্পদ ছিল, কিন্তু শান্তি ছিল না। মৃত্যুর সময় তিনি চোখ বন্ধ করে শেষ নিঃশ্বাস নিচ্ছিলেন। তখন তার চোখের সামনে ভেসে উঠল সেই বৃদ্ধের চেহারা আর তার নিজস্ব অবহেলার ছবি। মৃত্যুর পর দেখা গেল, সাহাবীর দান করা একটি খেজুর, আল্লাহর রাস্তায় দেওয়া সেই ছোট দান, তাকে জান্নাতের এক বিশাল বাগানের মালিক বানিয়ে দিয়েছে। আর সেই ধনী ব্যবসায়ী, তার হিসাব কঠিন হয়ে গেল, কারণ তার ধনসম্পদ ছিল, কিন্তু দয়া ছিল না। যদি ইখলাস দিয়ে দাও, আল্লাহ সেটাকে পাহাড়ের মতো প্রতিদান দেন। তাই কখনো কারো প্রয়োজন দেখলে মুখ ফিরিয়ে নিও না, হয়তো সেটাই তোমার জান্নাতের চাবি। আপনার মনে এমন কিছু ঘটেছে? মন্তব্যে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আর আরও ইসলামিক ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।